রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের ভবিষ্যতের ভার। আজকে গল্পের ২য় পর্ব। স্কুলে যাই। থার্ড পণ্ডিত মশাই গেট থেকেই পরম পরিচিত সুবানোধ্যায়ের মতো সুস্পুষ্ট নাতিলঘু বা হাতখানি কাঁধের ওপর রেখে একপাশে টেনে নিয়ে যান ও সুবৃহৎ ফোলা মুখখানি মুখের অস্বস্তিকর রকম নিকটে এনে হাঁপড়ের মতো অতি গোপনে ফিসফিস স্বরে বলেন, নতুন এখানে ঢুকলেন তো, হালচালও এখানকার কিছু জানেন না, তাই একটু সাবধান করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ঈষৎ আরক্ত চোখ দুটি স্ফীত ও বৃহত্তর হয়ে তার উপদেশ সমর্থন করে। তিনি বলে যান, পরের কথায় হেলবেন না মশাই, কারুর না, এই যে আমি বলছি আমার কথাতেও না, ও আমার কাছে ন্যায্য কথা, আমি বলে তো আর পীর নই, একেবারে upright as a coconut tree. নতুন পেয়ে সবাই একবার বাজিয়ে দেখবে কি না দুনিয়ার নিয়মেই, কিন্তু বল দেবেন একেবারে কাটা কাটা, ঢিমে তেতালা কখনো নয়, নেভার। হাঁপুড়ে ফিস ফিস ক্রমে সুস্পষ্ট হাঁড়ি গলায় এসে পৌঁছায়। একটু ফ্রেন্ডলি অ্যাডভাইস দিলাম, কিছু মনে করবেন না যেন। একটি মোলায়েম হাসি দিয়ে মনে করবার সব কিছু মুছিয়ে দিয়ে হঠাৎ মুখটা আবার নাবিয়ে এনে পণ্ডিত মশাই চুপি চুপি বলেন, একটা মজা দেখবেন? হট করে আজ জিজ্ঞেস করে দেখবেন দেখি, 7 ক্লাসের রেজিস্ট্রিতে তো 14 জনের নাম, আর ক্লাসে 15 জন হয় কি করে? অমনি ঘুরতে ঘুরতে ক্লাসে ঢুকে বেটপকা জিজ্ঞাসা করে বসবেন, বুঝেছেন? তারপর দেখবেন রগরখানা, অনেক মজা আছে মশাই এইটুকুর মধ্যে, বহুত রগর। হঠাৎ সুর বদলে পণ্ডিত মশাই বলেন, চলুন, এবং স্কুলে ঢুকতে ঢুকতে আর একবার স্মরণ করিয়ে দেন, 7 ক্লাসে, বুঝেছেন? অমনি বেটপকা জিজ্ঞাসা করে বসবেন। মনটা দমে যায় একটু হয়তো। ঘন্টা বাজে, স্কুল বসে। পাশের ঘরের গোলমালে পড়ানো যায় না। উঠে গিয়ে দেখি সেকেন্ড মাস্টার মশাই এসে পৌঁছাননি। কোনোদিনই তিনি সময় এসে পৌঁছান না। ছেলেগুলোকে ক্লাসে নিয়ে এসে বসায়। প্রায় আধ ঘন্টা বাদে দুখানা মোটা মোটা মই হাতে করে সেকেন্ড মাস্টার মশাই আসেন। বইগুলোর নাম পড়া যায় এমনভাবেই টেবিলের ওপর রেখে বলেন, আপনি আবার কষ্ট করে এ ঘরে এসেছেন, কিছু দরকার ছিল না। বইগুলোর দিকে তাকিয়ে বলেন, পড়বেন নাকি একখানা? নিন না, ওয়েলসের একখানা নিন, গোর্কিরখানাও নিতে পারেন, যেটা খুশি। আমার ওসব দু দুবার পড়া হয়ে গেছে, তবু আবার পড়ি।
সপ্লেন্ডিড বুকস, কোনটা দেব? বিনীতভাবে বলি, এখন পড়বার সময় হবে না। বইগুলো তুলে নিয়ে করুণা মিশ্রিত অবজ্ঞার সঙ্গে তিনি বলেন, এসব বালাই বুঝি নেই আপনার? মন্দ নয়, আমার কিন্তু মিট অ্যান্ড ড্রিঙ্ক মশাই। রুগ্ন বিবর্ণ ফ্যাকাশে মুখ ও শীর্ণ খর্ব দেহ দেখলে সে কথা বিশ্বাস হয় বটে। ছেলেদের ডেকে নিয়ে দেরি হবার জন্যে বিন্দুমাত্র লজ্জিত না হয়ে তিনি চলে যান। দেরি করা সম্বন্ধে কয়েকদিন ধরেই বলবো বলবো করেও কিছু বলতে পারছি না। আবার পড়ানোয় মন্দি। ফার্স্ট ক্লাসে তিনটি মাত্র ছেলে, কুঁজো হয়ে বুড়োর মতো মাথা নিচু করে নির্জীবের মতো আনমনাভাবে চুপ করে থাকে। এক এক সময় মিছেই বকে মরছি মনে হয়, মনে হয় কিছুই শুনছে না। 14-15 বছর সব বয়স, মুখে জৌলুস নেই, চোখে জ্যোতি নেই। হঠাৎ নিজের ওপর বিরক্তি ধরে। মনে হয় আমার শুষ্ক বইয়ের ব্যাখ্যার চেয়ে আলো বাতাস ও পুষ্টির এদের ঢের বেশি প্রয়োজন। তবু পড়িয়ে চলি। কোথা থেকে মাঝে মাঝে একটা অত্যন্ত দুর্গন্ধ আসে। ছেলেগুলো মুখ চাওয়াচাই করে, নাকে কাপড় দেয়। কিসের দুর্গন্ধ বলো তো? খ্যাপাটের মতো একটা অত্যন্ত নোংরা রোগা ছেলে উঠে দাঁড়িয়ে ছেঁড়া কোটের নিঃসঙ্গ বোতামটিকে বাঁহাতে নাড়তে নাড়তে বোকার মতো হেসে হড়বড় করে বলে, পায়রা পচেছে স্যার, ওই যে পায়রাগুলো আছে স্যার, তাই খোপের মধ্যে পচে গেছে স্যার, প্রায় স্যার পচে যায়, ভয়ানক গন্ধ স্যার। হোয়াক থু! ছেলেটি জানলায় গিয়ে থুতু ফেলে। বারান্দায় কার্নিশের ওপর অনেকগুলো পায়রা থাকতে দেখেছি বটে, উৎকট দুর্গন্ধ, একটা কিছু বিহিত করা দরকার। মাস্টার মশাইরা বলেন, ওখানে কে উঠবে মশাই, ও খানিক বাদে গন্ধ আপনিই যাবে খন। বেয়ারাটা মই ছাড়া এত দূর উঠতে পারবে না বলে। বাইরে যাবার ছুতো করে ছেলেগুলো বাইরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। মাস্টাররা নাকে কাপড় দিয়ে এসে ওপর দিকে চেয়ে মাথা নাড়েন। সেকেন্ড মাস্টার মশাই রুমাল নাকে দিয়ে বলেন, রটন প্লেস, পায়রাগুলো পর্যন্ত রটন। একটা ছেলে হঠাৎ কাউকে কিছু না বলে অত্যন্ত ক্ষিপ্রতা ও কৌশলের সঙ্গে জানলার গড়া দিয়ে দরজার মাথা ইত্যাদি ব্যবহার করে অর্ধেক পথ উঠে গিয়ে বলে, আমি উঠে পেরে দেবো স্যার, আমি উঠে পেরে দেবো স্যার। ভেংচিয়ে ছড়ি তুলে থার্ড পণ্ডিত মশাই বলেন, তোমায় কে বাহাদুরি দেখাতে বলেছিল বাঁদর? নেমে এসো দেখাচ্ছি, সব কাজে বাঁদরামি। তাকে থামিয়ে বলি, পারে যদি উঠুক না, আর কোনো রকম বন্দোবস্ত যখন হচ্ছে না।
আশকারা পায় মশাই। ফণে ততক্ষণ কারুর কথা শোনবার অপেক্ষা না রেখে দরজার মাথায় গিয়ে উঠেছে। কড়িকাঠের ফোকরের ভেতর হাত ভরে একটা মরা আতপচা পায়রার ছানা বার করে হেসে বলে, পায়রার ছানা স্যার, পায়রাগুলো হাতে আবার ঠুকরে দেয়। ছেলেটা স্কুলের চক্ষুশূল এবং নিরবচ্ছিন্ন শান্তির একমাত্র ব্যাঘাত। তবু ছেলেটার উজ্জ্বল দুষ্টুমি ভরা চোখ দুটি কেমন যেন ভালো লাগে। এখানকার নির্জীব স্থবিরতার মাঝে ওই যেন একটুখানি সজীব চঞ্চলতা। দুর্গন্ধ পচা পায়রার একটা কিনারা হয়। মাস্টার ও ছেলেরা আবার ঘরে গিয়ে ঢোকে। থার্ড পণ্ডিত মশাই যাবার সময় আর একবার ইশারা করে তার কথাটা স্মরণ করিয়ে দিয়ে যান। একটু ঘুরে দেখতে বেরোই। সেকেন্ড মাস্টার মশাই বই পড়ছিলেন। আঙুল রেখে সেটি মুড়ে অত্যন্ত অলসভাবে ঈষৎ বিরক্তি ভরে উঠে দাঁড়ান। ছেলেগুলো লেখা থামিয়ে উঠে দাঁড়ায়। বলেন, আমার মেথড হচ্ছে কি জানেন? খালি লেখা, ছেলেদের খালি লিখতে দেওয়া। আমি এই 6 মাসে এই মেথডে ওয়ান্ডারফুল রেজাল্ট পেয়েছি। শুধু মুখে পড়ানোর চেয়ে এ ঢের এফেক্টিভ। চোখ, কান ও হাতের সেন্সান সমস্ত দিয়ে ব্রেন নলেজটা রিসিভ করে কি না। একটু দর্পের হাসি হেসে আবার বলেন, কাজটাতে একদম আমার লাইকিং নেই যদিও, তবুও মেথড অফ টিচিং নিয়ে একটু আধটু এক্সপেরিমেন্ট করেছি। আপনি ডাল্টনের মেথড সম্বন্ধে পড়েছেন নিশ্চয়ই? শুকনো এক চিমটে মানুষটির ছোট্ট মুখের অর্ধেকের বেশি গগলটাই অধিকার করে আছে। ওইটুকু মুখ থেকে এইসব অহংকারের কথা ভারী হাস্যকর লাগে। বলি, ছেলেদের অ্যাটেন্ডেন্সটা কদিন খাতায় তুলতে ভুলে গেছেন, অনুগ্রহ করে আজ তুলে রাখবেন। ও সরি, মনে ছিল না। যেতে যেতে বুঝতে পারি লোকটি অত্যন্ত অবজ্ঞা ভরে আমার দিকে চেয়ে আছে। একই ঘরের দুই প্রান্তে হেড পণ্ডিত ও থার্ড পণ্ডিত মশাইয়ের ক্লাস। টু শব্দটি নেই। দুজনেরই বিশ্বাস তার মতো ডিসিপ্লিন কেউ রাখতে জানে না এবং প্রত্যেকেই অপরের এই ডিসিপ্লিন রাখবার ক্ষমতাকে অত্যন্ত অবজ্ঞার চোখে দেখেন। এক ঘরে দুজনার ক্লাস থাকলে আর রক্ষে নেই। দুজনে প্রতিযোগিতা করে ডিসিপ্লিন রাখতে শুরু করেন। ছেলেরা পাংশু মুখে সভয়ে নিঃশ্বাসটুকু পর্যন্ত টানতে দ্বিধা করে। নিস্তব্ধ ক্লাসে শুধু দুই পণ্ডিত মশাইয়ের গলা শোনা যায় মাঝে মাঝে। পেন্সিল ঠুকছে কে রে? শব্দ টব্দ করা চলবে না বাপু, এটা মামা বাড়ি না, স্কুল। এদিকে আয় দেখি।
চাপটাঘাতের শব্দ শোনা যায়। প্রত্যুত্তরে থার্ড পণ্ডিত মশাইয়ের এক পর্দা চড়িয়ে ধরেন, পা দোলাচ্ছিস কেন রে কেষ্টা? কি বলে দিয়েছি আমি কাল? শুধু চুপ করে থাকলেই আমার ক্লাসে 7 খুন মাপ হবে না বাপু। এ বড় কঠিন ঠাঁই, হাত পা মাথা কিচ্ছু নড়বে না, একেবারে পুতুলটি হয়ে থাকতে হবে। হেড পণ্ডিত মনে মনে বোধহয় এর পাল্টা চাল খোঁজেন। নিস্তব্ধ ক্লাস ভয়ে আড়ষ্ট হয়ে থাকে। থার্ড পণ্ডিত মশাই ইশারায় আমায় সে কথাটা আর একবার স্মরণ করিয়ে দেন। ফোর্থ পণ্ডিত মশাইয়ের ক্লাসে অত্যন্ত গোলমাল। হেড পণ্ডিত ও থার্ড পণ্ডিত মশাইয়ের শাসনে রুদ্রবেগ সমস্ত দৌরাত্ম্য সুদ সমেত তারা ফোর্থ পণ্ডিত মশাইয়ের ক্লাসে মুক্ত করে দেয়। কেউ তাকে মানে না, চারিধারে ভিড় করে দাঁড়ায়। পণ্ডিত মশাই পাখার বার দিয়ে এলোপাথারি প্রথার করে তাড়াবার চেষ্টা করে। ছেলেদের ভারী একটা খেলা মনে হয় বোধ হয়। পাখার বাটের নাগালের বাইরে দাঁড়িয়ে তারা হাসতে থাকে। স্যার নগেন স্যার চেয়ারের পেছনে দাঁড়িয়ে। না স্যার, অত্যন্ত চতুরতার সঙ্গে নগেন নিজের জায়গায় গিয়ে হাসে। অগত্যা পণ্ডিত মশাই ওঠেন, দাঁত খিচিয়ে বলেন, সকলে এক ঘা করে বেদ, এবং পরক্ষণেই দাড়িগোপের জঙ্গল ভেদ করে অকারণ হাসিটুকু প্রকাশ পায়। ছেলেরা হইচই করে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এবং স্বেচ্ছায় হাত বাড়িয়ে হাসে। পণ্ডিত মশাই পাখার বাটের এক এক ঘা করে মেরে যান। হ্যাঁ রে অনিল, তোর না ফার্স্ট বেঞ্চিতে জায়গা? ছেলেরা চিৎকার করে বলে, হ্যাঁ স্যার, ও একবার মার খেয়েছে স্যার, আবার খাবার জন্যে নেমে এসে বসেছে স্যার। আর তোকে মারবো না তো? অনিল অনুনয় করে বলে, আর একবার স্যার। একটা ছেলে চেঁচিয়ে জানায়, ওই আপনার ডাল ভিজে গেল স্যার, বৃষ্টি পড়ছে। পণ্ডিত মশাইয়ের ডাল রকে খবরের কাগজের উপর শুকোয়। তাড়াতাড়ি মার ফেলে পণ্ডিত মশাই ডাল তুলতে দৌড়ান। সত্যি বৃষ্টি পড়ছে। ধীরে ধীরে সেখান থেকে চলে আসি। কিছু বলতে পারি না, কেন জানি না। আসবার পথে দেখি বৃদ্ধ সেকেন্ড পণ্ডিত মশাই ক্লাসে টেবিলের ওপর পা তুলে দিয়ে ঘুমোচ্ছেন। মাথাটা চেয়ারের পেছনে কাত হয়ে ঝুলে পড়েছে। ঘুমন্ত মুখ তার চিরপ্রসন্নতার আভা সারিয়ে অত্যন্ত ক্লান্ত ও কাতর দেখায়। আবার টিফিনে ফনের নতুন কীর্তি তদন্ত করতে হয়। সেকেন্ড পণ্ডিত মশাইয়ের ঘুমোবার সময় সে নাকি রেজিস্ট্রি খুলে সমস্ত অনুপস্থিত চিহ্নগুলি উপস্থিতের চিহ্ন করে দিয়েছে। শুধু নিজের নামটি করেই সে নাকি ক্ষান্ত থাকেনি, অত্যন্ত পরার্থপরতার সঙ্গে ক্লাসের সকলকেই নিজের গৌরবে সমান অধিকার দিয়েছে। স্কুলের দিন এমন করেই কাটে।
আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।